Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ওই ভালো আছি। ভালো আছি বলতে তোমরা বুঝতেই পারছো আমার চোখ মুখ দেখে আমি কতটা ভালো আছি। আসলে কি বলতো, দুদিন ধরে আমার শরীর খুব খারাপ, সেই জন্য চোখ মুখ একটু ঢুকে গেছে, কেমন কেমন দেখতে হয়ে গেছি আমি। সামনে পুজো আসছে,
কেমন কেমন দেখতে হয়ে গেছি আমি। সামনে পুজো আসছে।
তো আজ একটু ভালো হয়ে গেছি, কেননা নিজে থেকেই ভালো হয়েছি আরও, কারণ আজকে শপিং করতে যেতে হবে, সামনে পুজো চলে আসছে, সবার শপিং হয়ে যাচ্ছে, শুধু আমাদেরই শপিং হয়নি। আর আজ যেহেতু রবিবার, মায়ের কাজ ছুটি আছে, সেহেতু আজ সবাই মিলে শপিং করতে যাব। যদি আমি আজ শপিং করতে নাই যেতে পারি, তাহলে মাকে আমার জন্য আবার কাজ ছুটি করতে হবে। তো এই জন্য আজ শপিং করতে যাব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আজ কী কী কিনি এবং কী কী করি, ঠিক আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো। ও গাইজ, বেরিয়ে পড়লাম শপিং করতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমার বাড়ি যেহেতু উলুবেড়িয়ায়, তো উলুবেড়িয়ায় অনেক বড় হচ্ছে শপিং মল আছে বা অন্য মার্কেট আছে, ঠিক আছে। তো আমি আর অন্য কোথাও যাব না, উলুবেড়িয়া থেকেই সব শপিং করব। তো উলুবেড়িয়ায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আজ ছিল আমাদের মাঠে ক্যারাটের প্রতিযোগিতা, আর আমরা সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। মা যাচ্ছিল, বৌদি যাচ্ছিল, তারপর মাসি, আবার এখানে এসে অনু যোগদান করলো, ঠিক আছে। সবাই মিলে একসাথে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, মজা করতে করতে, গল্প করতে করতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা যেহেতু পাঁচজন যাচ্ছিলাম, তো একটা গাড়িতে ধরেনি, কারণ এখন গাড়িতে অনেক ভিড়। তো পরের গাড়িতে মা আর দিদি আসছিল বলে আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন ওরা আসবে। তো ওরাও চলে এলো। এখন হেঁটে হেঁটে ঢুকছি, এই সামনে এইগুলো বাজার সব বসেছে, আর ওইদিকে মার্কেট আছে, মার্কেট, বড় বড় শপিং মল, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, দেখতে পাবে সব। এই যে এই দোকানটা, এই দোকানটাতে গোপাল ঠাকুরের সমস্ত কিছু পেয়ে যাবে। গোপাল ঠাকুরের বলতে গেলে সবটাই পেয়ে যাবে। এই যে জামার দোকান এখানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার দিদি যেহেতু ভেবেছিল অঞ্জলি দেওয়ার জন্য শাড়ি কিনবে, তো এখানে একটাও শাড়ি পছন্দ হচ্ছিল না, তাই অনেক খুঁজে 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 এখানে অনেকক্ষণ ধরেই বসেছিল, বসে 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 অনেক শাড়ি দেখছিল। তো এখানে সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছিল, আর এখানে যে জামাগুলো আছে আমার সবই ভালো লাগছিল। জামা দেখলেই সব ভালো লাগে, কিনতে ইচ্ছে করে, কিন্তু
অত টাকা আমার কাছে নেই।
এই যে এত শাড়ি, মানে এটা মার্কেট, মার্কেটের ভেতরে, ঠিক আছে। তোমরা দেখো বুঝতে পারবে। আর আমি এখানে বসে বসে ওরা শাড়ি পছন্দ করছিল, আর আমি এখানে বসে বসে বোরিং হচ্ছিলাম যে আমার জামা কখন কেনা হবে। আমার মনে হয় আজকে আর কেনাই হবে না, কারণ দিদির পছন্দ করতে করতেই আমার আর কেনাই হবে না। কত সন্ধে হয়ে গেল, এখানে আসতেই একে দেরি হয়ে গেছে। তাও দেখো এই দোকানটায় অনেকই শাড়ি আছে সুন্দর সুন্দর। এই যে বাচ্চার জামাগুলো আমার কত ভালো লাগছে।
এবার জুতোর দোকানে চলে এলাম জুতো কেনার জন্য। তার আগে আমার জামা কেনা হয়ে গিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দোকানটাতে জুতো পছন্দ হয়নি, চলে আসতে হলো। জুতো কিনে আবার গাড়িতে উঠে পড়লাম বাড়ি আসার জন্য, কারণ ওখানে যা ভিড় ছিল, এবার বাড়ি এসে একটু স্বস্তির বলে মনে হবে, ঠিক আছে, তাই খুব খুশি। তো গাইস বাড়ি চলে এলাম। তো সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে অনেক ভিড় ছিল। আমার যতটা সম্ভব হয়েছে আমি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে, এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজ মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।